চোপতার থেকে বেশি ঠান্ডা বলছে এখানে।
এখানে
হ্যাঁ না, মিমি বলছে।
না না, ও ঠান্ডা হাত পা হয়ে যাচ্ছে।
हो जाएंगे, जल्दी आओ गुन्नू दीदी से इधर आओ, हम जल्दी ऊपर चलेंगे, वापस तो जा रहे गुन्नू दीदी सब पहुंच आएंगे हम।
এই যে খাচ্ছে এটা।
আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আগের ব্লগে তোমরা দেখেছো আমরা যোশীমঠে এসেছি। যোশীমঠে আজকে আমরা ছিলাম, কালকে রাত্রিরে ছিলাম। যোশী কালকে রাত্রিরেই আমরা নৃসিংহ মন্দির দর্শন করেছি, বদ্রীনাথকে দর্শন করেছি। কালকে রাত্রিরেই সেটা সম্ভব হয়েছে। তারপর আমরা একটা হোমস্টেতে ছিলাম। আজকে সকালবেলা এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাব, নিচের দিকে নামবো। কোথায় থাকবো সেটা এখনও ডিসিশন হয়নি, রাস্তায় কোথাও থাকবো সেটা তোমরা তোমাদের সাথে শেয়ার করব। হেভি ঠান্ডা না?
বাবা আগুনটা কিন্তু ওপর উঠছে, হাতটা সরিয়ে নাও।
ও কিচ্ছু হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না, এক্ষুনি লাগবে।
কি খাবে, আলু পরোটা?
কি বানাচ্ছে এখন দেখি নতুন
আরে বাপরে, যোশীমঠের ব্রেকফাস্ট।
সব জায়গার খাওয়া, তবে যে কটা জায়গায় দিয়েছে ভালোই খাওয়া দিয়েছে।
একটু সরে বসো বাবা,
হোটেলের থেকে খাবার ভালো। কি
মনে তো তাই হচ্ছে। আমি কথা বলার পরিস্থিতিতেও নেই।
একে আবার দেখি
এক্ষুনি লুচি দেখে তাড়া করবে।
তুই ওর এলাকায় যাচ্ছিস কেন ভাই?
আমার কাছে কিছু নেই।
আমাদের বিস্কুট টিস্কুট সব ঢুকিয়ে দিয়েছে নাকি?
ওরা সব ঢুকিয়ে দিস.
হ্যাঁ লুচি বহুত ইনসিকিউরিটিতে ভোগে, ওর চোখ জ্বলছে।
লুসি, তুই বাংলা কথা বুঝিস?
সব ভাষা বুঝি, বিস্কুট দিলে সব ভাষা বুঝি। ফসকে যেও না আবার এ করতে করতে।
আরে খসা। শুরু হয়েছে আমাদের পথ চলা। আমরা নিচের দিকে নেমে চলেছি। Bye bye যোশীমঠ, আবার আসবো এই আশা রাখি। খুব সুন্দর একটা ফিলিংস নিয়ে আমরা নিচের দিকে যাচ্ছি, খুব একটা ভালো লাগা নিয়ে।
রাস্তায় আমরা চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি একটা দোকানে। যাওয়ার সময় এই দোকানে যে বাচ্চাটা রয়েছে সে বাচ্চাটা জ্বর দেখে গেছিলাম, তার জন্যই আমরা ভাবলাম ফেরার সময় বাচ্চাটাকে একবার দেখেও যাই আর চা খাওয়াও হয়ে যাবে। চাটা খেয়ে তারপরে আমরা ধাড়ি মাতার মন্দির দেখতে যাব।
টাইম ল্যাপস নেবে তখন দেখা গেলো গাড়ি এলো না।
এখান থেকে খুব বেশি দূরে নয় ধাড়ি মাতার মন্দির।
এটাই তো হয়।
যেটা ঠান্ডা
চোখে হেভি লাগছে। চলে এসেছি আমরা ধাড়ি মাতার মন্দির। এবার আমরা ধাড়ি মাতার মন্দির দর্শন করবো।
করে দিয়েছে।
ধর তো একটু পড়ে যাবে চশমাটা। আমরা বেরিয়ে পড়েছি, পথে আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। আমাদের ড্রাইভার সাহেব ফোন করে একটা দোকানে বলে রেখেছে যাতে ওরা মাছ আর ভাত রান্না করতে করে রাখে। এখানে পাহাড়ি নদীর মাছের ঝোল রান্না করে রাখবে। আমি তো মাছ খাই না, আমি ডিম খাবো, ওরা মাছ খাবে।
ভালো ঝোলটা।
আগে মাছটা খেয়ে দেখ, পাহাড়ি মাছের কি স্বাদ।
মিক্স মাছ है, মিক্স।
কি গো, পাহাড়ি মছলির কেমন স্বাদ?
এ না ধরো, একটু দাও না।
এই এবার হাত লাগিয়ে দিয়েছে, এবার বাংলায় ফিরে এসছে।
কাটা।
কাটা।
हाँ ठीक है।
খুব সুন্দর রুদ্রপ্রয়াগ, যদি নিচে না নেমে দেখা যেত খুব
আজকে আমরা চলে এসেছি devprayag এ। devprayag এ আজকে আমরা থাকবো। এইখানেই আজকে থেকে কালকে সকালবেলা ঋষিকেশ ঘুরে তারপরে আমরা haridwar এ নামবো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। আজ তবে এই পর্যন্ত থাক, দেখা হবে নেক্সট ব্লগে।
রাতের devprayag. এখন বাজে রাত সাড়ে আটটা। চতুর্দিক নিস্তব্ধ, শুধুমাত্র গঙ্গার বয়ে চলার একটা সুন্দর আওয়াজ। আমরা অনেকক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম শুধুমাত্র এই আওয়াজের একটা অদ্ভুত অনুভূতির জন্য। ভীষণ ভালো লাগা একটা অনুভূতি।